সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর সামনে দেখছি আমরা কয়েকটি মোটা তাজা করানো উপযোগী শুকনো হাড্ডিসার। তবে আমরা দেখছি শরীরে কিন্তু মোটামুটি গোস্ত আছে। আর এই গরুগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের আতাউর ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ আছে ভাই।
কয়টা গরু কালেকশন করছেন ভাই?
আজকে 7টা।
60টা গরু।
জি,
60টা গরুর একটা লট, 60টা গরুর একটা লট বা একটা প্যাকেজ। আচ্ছা, আমরা চাই একদম সীমিত রেট, এক রেট, মানে আপনি আপনার সীমিত লাভ রেখে বলে দেবেন, কোনো দাম দরের সুযোগ নাই, এইভাবে একটা রেট দেবেন। কত করে রেট বলেন?
39,200।
আর দাম দরের সুযোগ রাখছেন নাকি ফিক্সড?
না, কোনো সুযোগ নেই, এটাই ফিক্সড।
কোনো সুযোগ নাই, যাদের পছন্দ হবে নিবে,
না, যারা নেবে, যারা পছন্দ হলে নেবে, না হলে নেবে না।
না হলে নেবে না।
200। হ্যাঁ, এটাই ফিক্সড, একবারে ফিক্সড।
39,200, এটাই ফিক্সড, একেবারে ফিক্সড। 39,200 টাকা পার গরু, প্রতি গরু। আচ্ছা আসেন, আমরা দেখতে চাই, একটা করে দেখতে চাই। আজ হচ্ছে 6 জুলাই 2025 রবিবার। আর এটা ছিল সিরিয়ালের প্রথম নাম্বার।
হ্যাঁ, এই দেখেন চাম চোষা, গরু বডি ওয়েট, শিং, 6টা দাঁত বয়স, বাচ্চা নিলে বাচ্চা নিতে পারবে, এমনি
হ্যাঁ, 6 দাঁত বয়স, চাইলে বাচ্চা নিতে পারবে। সিরিয়ালের প্রথম নাম্বার, 6 দাঁত বয়স, নিখুঁত মানের, নিখুঁত মানের 1 নাম্বার, দেশাল জাতের।
6 দাঁত বয়স, নিখুঁত নয়।
আচ্ছা, বাচ্চা নেওয়া যাবে,
হ্যাঁ, প্রতিটা বাচ্চা নয়, প্রতিটা কনসেপ্ট হবে।
আবার মোটা তাজাও করা যাবে। 1, এটা 2।
2, এটা 6 দাঁত, কিন্তু মুন্ডি শিং ভুটকে, চাম দেখেন, গরু ওজন দেখেন, ওজন দেখে দর্শক দেখেন।
বলেন, এটা সম্বন্ধে বলেন। হ্যাঁ, সিরিয়ালের 2, মোটামুটি সব ঠিকঠাক আছে, সব ঠিকঠাক আছে, নিখুঁত মানের, নিখুঁত মানের 2 নাম্বার, দেশাল জাতের।
2, সব ঠিক, নিখুঁত নয়।
আচ্ছা, এই গরুগুলো বলেন তো কতটুকু গোস্ত ধরানো যাবে?
এগুলো 110 যাবে, 70 হইতে 75
110 ধরানো যাবে। আর বর্তমানে কতটুকু আছে? 70 থেকে 75 অ্যাভারেজ, অ্যাভারেজ মানে সেটেড সব সহ।
এভারেজে সেট কিছুটা বাদ যাবে।
আচ্ছা, 3 এটা।
এটা দেখেন, এটা করে হিটে আসছে আরো। এই বয়সও দেখেন, 6 দাঁত বয়স কে বলো, কে বলো।
6 দাঁত বয়স কেবল হচ্ছে। সিরিয়ালে 3 নাম্বার, দেশাল জাতের, নিখুঁত মানের, নিখুঁত মানের দেশাল জাতের, সিরিয়ালের 3, মোটামুটি সব সুস্থ সবল, ঠিকঠাক আছে।
দেশাল নিখুঁত মা।
আচ্ছা, 3 এটা। 4 নাম্বারটা সম্বন্ধে বলেন।
এটা সাদা শ্যামলা বলে।
হ্যাঁ, কালার তো সাদা শ্যামলা, জাত দেশাল।
হ্যাঁ, এই যে শিং দেখেন, এই দেখেন চাঁদ দেখেন, বয়সটা দেখবে, কিন্তু যত্নভাবে এই অবস্থা হয়েছে, আরও চুচু হয়েছে, এই অবস্থা হয়েছে।
হ্যাঁ, যত্নের অভাবে এই অবস্থা হয়েছে। সিরিয়ালের 4, দেশাল, দেশাল জাতের।
দেশাল,
আচ্ছা, এই গরুতে কতটুকু গোস্ত ধরানো যেতে পারে?
এটা 110 ধরবে,
কতদিন লাগবে সেটা?
70 হতে 75 দিন। গরু হাড্ডির সাথে 70 হতে 75 দিন যাবে।
70-75 দিনে 110 কি ধরানো যাবে? আচ্ছা, সব তো ঠিকঠাক আছে,
সব ঠিকঠাক আছে, শিং মাথা সব ঠিক আছে,
সিং মাথা সব কিছু ক্লিয়ার আছে। সিরিয়ালের এটা 4, এটা একটা দেশাল, নিখুঁত মানের, নিখুঁত মানের।
নিখুঁত নয়।
এটা 5।
এটা হেঁটে আসছে,
বলেন, এটা বয়স কেমন?
এটা 6 দাঁত বয়স।
6 দাঁত, হেঁটে আসছে।
6 দাঁত পাবে, রানিং 6 দাঁত পাবে। হেঁটে আসছে এটা, এটা আর হেঁটে আসছে নিখুঁত না, গরু লম্বা কি বডি কি দেখেন।
6 দাঁত বয়স, নিখুঁত মানের, লম্বা আছে ভালো না? সুস্থ সবল, সুস্থ অবশ্যই, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
সুস্থ তো অবশ্যই, সমস্যা নেই।
কয় নাম্বার এটা? 5, দেশাল জাতের 5 দেখছি। এটা 6, 6। বলেন, এটা সম্বন্ধে বলেন।
এটা 6 দাঁত থেকে জোয়ান হচ্ছে ভাই, জোয়ান হচ্ছে।
এটা 6 দাঁত থেকে জোয়ান হচ্ছে, সিরিয়ালের 6 নাম্বার।
শিং দেখবে, মাথা দেখবে, গরু লম্বা দেখবে, হাড়া দেখবে, সব কিছু দেখবে।
সব কিছু দেখে শুনে নিয়ে যাবে। সিরিয়ালে কয় নাম্বার?
6 নম্বর
6 নাম্বার। এটা একটা দেশাল, সব ঠিকঠাক আছে না?
দেশাল, সব ঠিক।
আর এটা সর্বশেষ 7,
7, এটা রানিং 4 দাঁত থেকে 6 দাঁত,
রানিং 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে।
6 দাঁত। এটাও হিটে আসছে, এটাও হিটে আসছে।
এটাও হিটে আসছে, বাচ্চা নেওয়া যাবে?
প্রতিটা বাচ্চা নেওয়া যাবে।
সরাই দেন, সরাই দেন। সিরিয়ালের এটা সর্বশেষ 7 নাম্বার।
7 নম্বর
এটা একটা দেশাল, নিখুঁত মানের, আর কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
দেশাল, নিখুঁত মাল, কোনো খুদ নেই আজকে মাল একটু সব না। আর গরুগুলো মাংস লাগায় আছে গায়ে।
7, 6, 6, 5, 5, 4, এটা 3, 2, আর এটা প্রথম নাম্বার। তাহলে টোটাল গরু হচ্ছে কয় পিস ভাই?
7 পিস
7 পিস। একেবারে ফিক্সড রেট, এক রেট, সেটা বললেন 39,200।
39,200, 200। হ্যাঁ, কোনো সুযোগ নেই না।
আলোচনার সুযোগ একদম কোনো সুযোগ নাই, মানে যাদের পছন্দ হবে তারা আসবে, দেখে শুনে নিয়ে যাবে।
হ্যাঁ, শুনে নিয়ে যাবে।
আচ্ছা, এখন এই যে 39,000 টাকা 200 টাকা রেট দিলেন, তা আমাদের একটু ধারণা দেন যে এই গরুগুলো কতটুকু করে গোস্ত হবে, কি সিস্টেম রেটটা দিলেন?
হ্যাঁ, এখন 70 হয়তো 75 কেজি, 75 কেজি।
70 থেকে 75 কেজি, মানে চোখের আইডিয়া,
হ্যাঁ, চোখের আইডিয়া 70-এটা উপরে যাইতে হবে, 70-এর নিচে নাই এগুলো না,
70-এর নিচে নাই, মানে আমরা সর্বনিম্ন 70 কেজি ধরতে পারি।
70 কেজি যেতে পারে।
আর সর্বোচ্চ কতটুকু করে গোস্ত ধরানো যাবে অ্যাভারেজ?
এবারে যে 110 কেজি আসবে, 110 কেজি না আসলে 105 কেজি করে আসবে।
110, 105 কেজি করে। আচ্ছা, কোনটা কতটুকু ধরানো যেতে পারে বলেন তো? এই গরুটা আইডিয়া দেন তো কতটুকু ধরানো যেতে পারে।
এটা 110 হয়তো 15 ধরবে।
তারপর সে
তারপরে এটা 100,
100, এটা
এটা 105, হ্যাঁ,
105, আচ্ছা এটা
এটা 110,
110, এটা
এটা 100, 105, এটা বডি লম্বা আছে ওরা।
100, 100 থেকে 105, এটা 100, এটা
হ্যাঁ, এটা 100, এটা 105 ধরতে পারে।
105 ধরা যেতে পারে। আচ্ছা, এখন এই যে 100, 105, 110, এতটুকু ওজন ধরাতে গিয়ে কতদিন সময় লাগবে?
70 হতে 75 দিন।
70 থেকে 75 দিনের মধ্যে এগুলো প্রস্তুত হবে।
ধরা যাবে, প্রস্তুত হবে।
আচ্ছা, আর এখনকার রেট
39,200।
39,200।
200।
আচ্ছা, 39,200 পার পিস। বাকিটা আলাপ আলোচনা ফোনে।
হ্যাঁ।
যোগাযোগ নাম্বার দেন।
0171 663 5424 24।
0171 663 5424। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।